আজকে নিরামিষের দিনে কি রান্না করবে ভাবছো? বাড়িতে আছে সব সবজি, তাহলে বানিয়ে ফেলো এই মিক্সড ভেজ রেসিপিটা আর তাড়াতাড়ি সার্ভ করে দাও।
মিক্সড ভেজ বানানোর জন্য প্রথমেই আমি পনিরটা কেটে নেব। এইভাবে ছোট ছোট করে চৌকো করে কেটে নেব। পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে নেওয়ার পর এবার কাজু, পোস্ত আর চালমগজ আমি গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, বেটে নেব। একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নেব, যেগুলো আমি আগে থাকতেই গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, পোস্ত, কাজু আর চালমগজ। আপনারাও চেষ্টা করবেন 10 মিনিট আগে গরম জলে পোস্ত, কাজু আর চালমগজ ভিজিয়ে নিয়ে বাটতে, খুব সহজেই বাটা হয়ে যাবে। এবার একটা মিহি পেস্ট করে নেব। কড়ার মধ্যে আমি আগে থাকতেই সাদা তেল গরম করে নিয়েছিলাম। সমস্ত সবজিগুলো ভাজার জন্য প্রথমেই আলুটা ভেজে নেব। আমি লাল লাল করে আলুটা ভাজবো। আলুটা ভাজতে ভাজতে অল্প একটু নুন দিয়ে দেব, তাহলে আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। চাপা দিয়ে আমি আলুটা ভেজে নেব যাতে 50% আলু সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। সমস্ত পনিরগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে হতে গাজর আর বিনসটাও ভেজে নেব। গাজর আর বিনস ভাজা হয়ে গেছে, এবার এক সাইডে ক্যাপসিকামগুলোও দিয়ে দেব। গাজর, বিনস আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি, অল্প একটু কাবাব চিনি আর সাজিরে। সমস্ত ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজার পর দিয়ে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাও খুব ভালো করে ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা ভাজতে ভাজতে দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। এবার সমস্ত কিছু আবারও 1 মিনিট ভেজে নেব।
আদা আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা দুটো টমেটো। টমেটোটাও আমি আদা কাঁচা লঙ্কার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা কষাতে কষাতে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এইভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব কাজু, চালমগজ আর পোস্ত বাটা। সমস্ত কিছু আবারও একবার ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো কষাতে কষাতে দেব 1 চামচ জিরের গুঁড়ো আর দেব স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব 50 গ্রাম ফেটানো টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো। টক দইটাও আমি মশলার সাথে 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। রান্নার সময় টক দই ব্যবহার করলে টক দইটা সব সময় ফেটিয়ে নিতে হয় আর রান্নার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হয়, তাহলে টক দই রান্না করার সময় কখনোই ফেটে যায় না। 2-3 মিনিট খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব কসৌরি মেথি, আমি হাতে করে ক্রাশ করে দিয়ে দিয়েছি। আমার গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো ভাজার সময় আমার 50% করে সেদ্ধ হয়ে গিয়েছিল। ভেজে রাখা সবজিগুলো গ্রেভিতে দিয়েও একবার কষিয়ে নিয়েছি 2-1 মিনিট। আর অল্প একটু জল দিয়ে সমস্ত জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2-1 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, আমার সব সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়েও আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমার মিক্সড ভেজ একদম রেডি হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেব 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এবার শাহি গরম মশলার গুঁড়ো সবার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি, দারুণ দেখতে লাগছে, খেতেও খুবই সুন্দর হয়। আপনারা যে কোনো উপোসের দিন বা অনুষ্ঠানে বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর পরিবেশন করুন পোলাও, পরোটা, নান, লাচ্ছা যে কোনো কিছুর সাথে। দেখবেন ছোট বড় সবার খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন।